বিশ্ব নবীর ওপর অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল। বিশ্ব নবী মানুষের কাছে কলেমার দাওয়াত নিয়ে গেলেন, তাবলীগের দাওয়াত নিয়ে গেলেন। বিশ্ব নবী মানুষের কাছে গেলেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা তাদের অন্তর ভিতর কাঁপতে শুরু করে দিল। আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ এ তো আমাদের বাপদাদার ধর্মকে নষ্ট করে দেবে, শেষ করে দেবে, একে রাখা যাবে না, একে কোন রকম ভাবে রুখতে হবে। আবু তালেবকে ডাক দিয়ে ডাক দিয়ে বলল, ও আবু তালেব শোনো, তুমি তোমার ভাতিজাকে বলো, তুমি তোমার ভাতিজাকে রক্ষা করো, তুমি তোমার ভাতিজাকে তুমি বন্ধ করো। কি চাই সে, কি নেবে, কি তার প্রয়োজন? মক্কার জমিনে রাজত্ব নেবে, মক্কার জমিনে বাদশাহী নেবে, মক্কার জমিনে সুন্দরী রমণী নেবে, ও যা চাইবে তাই তাকে দেওয়া হবে, কিন্তু তাকে পাঁচটা জিনিস বন্ধ করতে হবে। কয়টা? পাঁচটা। সে যদি পাঁচটা জিনিস বন্ধ করে দেয়, যা চাইবে মক্কার জমিনে তাকে তাই দেওয়া হবে। আবু তালেব দৌড়তে দৌড়তে চলে এসে বলল, ভাতিজা খবর বড় ভালো, সুবর্ণ সুযোগ, এ সুযোগ তুমি আর কোনোদিন পাবে কি জানি না। বলে কি সুযোগ গো চাচা, আপনি কলমা পড়বেন নাকি? আসুন তাড়াতাড়ি। বলে না ভাতিজা, আমাদের নেতা আবু জেহেল বলেছে তোমাকে পাঁচটা কাজ বন্ধ করতে হবে, যদি তুমি বন্ধ করে দাও রে ভাতিজা, মক্কার জমিনে তুমি যা চাইবে তুমি তা। সুন্দরী মহিলার উপর কোন লোভ ছিল? আ কথা বলেন না। বিশ্ব নবী বললেন, চাচা রাজত্ব কেন, গোটা পৃথিবীটা আমার হাতে যদি আপনি তুলে দেন, তবু আমি কলমার দাওয়াত দিব, তাবলীগের দাওয়াত দিব, আমি কোরআন তেলাওয়াত করব, কাবা শরীফে নামাজ পড়ব, আমি আবু জেহেলকে মূর্খ বলে ডাকবো। পৃথিবীর সব যদি দিয়ে দেন আমি আর ছাড়তে পারবো না। কিন্তু মক্কার জমিনে নবী তো একা, তিনার পাশে তো কেউ নেই, তিনি তো একাই।
তিনার পাশে কেউ ছিলেন না, তিনি নবীজি একাই মক্কার জমিনে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে প্রার্থনা করেন, একাই তিনি কলমার দাওয়াত দিয়ে বেড়ান। আবু জেহেলের কাছে আবু তালেব ছুটতে ছুটতে গিয়ে বলল, আবু জেহেল গো, ভাতিজা বলেছে আমি কোনো রাজত্ব নেব না, সুন্দরী রমণী নেব না, কিন্তু আমার কাজ আমি চালিয়ে যাব, কেউ বাধা দিতে পারবে না। আবু জেহেল বলল, আবু তালেব শোনো, তুমি তোমার ভাতিজাকে গিয়ে বলো, বুঝাও, যদি পাঁচটা কাজ না বন্ধ করে খোলা আসমানের নিচে তার সঙ্গে জাহাদ ঘোষণা হবে, খোলা আসমানের নিচে মক্কার জমিনে তার সঙ্গে লড়াই হবে, রক্তপাতের বন্যা বইবে। আবু তালেব আবার নবীজির কাছে ছুটতে ছুটতে এলেন, আসার পরে বলল, ভাতিজা খবরদার খবরদার, তুমি মেনে নাও, যদি না মেনে নাও আবু জেহেল তোমাকে খুন খারাপি করে ফেলবে, রক্তের বন্যা বয়ে দেবে, মক্কার জমিনে রক্ত সুদ বয়ে চলে যাবে। নবীজি বললেন, তাই তো, islam তো বলেছে কাউকে মেরো না, islam বলেছে কাউকে আঘাত করো না, islam কোনোদিন খুন খারাপি চায় না। সঙ্গে সঙ্গে বললেন, চাচা গো, islam বলেছে খুন খারাপি করতে হয় না, islam বলেছে শান্তির ধর্ম, কোরআন বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল islam, islam হলো শান্তির ধর্ম, তাই তো islam এর ভিতরে খুন খারাপি নাই, রক্তপাত নাই। সঙ্গে সঙ্গে বলে, চাচা আবু জেহেলের কথা আমি মেনে নিলাম, আমি পাঁচটা কথা মেনে নেব, কিন্তু চাচা গো আমার একটা শর্ত যদি আপনারা মেনে নেন। আবু জেহেল যে শর্ত দিয়েছে পাঁচটা, এই পাঁচটা শর্তই আমি মেনে নেব, কিন্তু আমি একটা শর্ত দেব চাচা, এই শর্তটুকুন আপনাদেরকে মেনে নিতে হবে। আবু তালেব মুচকি হেসে বলেন, ভাতিজা তুমি যদি পাঁচটা শর্ত মেনে নিতে পারো তাহলে তোমার একটা শর্ত আমরা অবশ্যই মেনে নেব। হ্যাঁ, একবার আবু তালেব খুশি হয়ে আনন্দ করে ছুটতে শুরু করে দিয়েছে বাবা। কোথায়? আবু জেহেলের কাছে। আবু জেহেলকে গিয়ে বলেছে, নেতা খুশির সংবাদ বেরিয়ে এসো, ভাতিজে সব মেনে নিয়েছে। আর আবু জেহেল মূর্খ মানুষ, একবারে নেমটে মেরে ঘর থেকে লাফ মেরে বেরিয়ে চলেছে। বলো কে? বলে হ্যাঁ, এই মাত্র।
এলাম, আমার ভাতিজা বলেছে আমি পাঁচটা শর্তই মেনে নেব, কিন্তু তার একটা শর্ত আছে, সে একটা শর্ত যদি দেয় আমাদের সকলকে মেনে নিতে হবে। আবু জেহেল বলছে পাগল, ও পাঁচটা শর্ত মানতে রাজি আর আমরা এই একটা শর্ত মানবো না? অবশ্যই মানবো। তাহলে ডাকো। আল্লাহ নবীকে ডাকা হলো মক্কার জমিনে। আবু জেহেল বললে এখনই ডাকো, পরে হবে না। কিন্তু তিনি তো রহমাতুল্লিল আলামিন। রহমাতুল্লিল আলামিন কে? কথা বলেন। তিনি তো রহমাতুল্লিল আলামিন। তিনাকে ডাক করা হলো, তিনি এলেন। লাখো লাখো কাফের বেঈমান মক্কার জমিনে জমায়েত হয়ে গেল। রাসূলুল্লাহ তিনি হলেন একা। আর আল্লাহ কোরআনে বলেছে হক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যারা মুমিন হয় আমার আল্লাহ মুমিনের পাশে থাকে, মুমিনকে হেফাজত করে। বিশ্ব নবী গেলেন, আবু জেহেলের দলবল সমস্ত হাজির, নবীজি হাজির হলেন। আবু জেহেল বলছে, ও ভাতিজা, আমি তোমাকে পাঁচটা শর্ত দিয়েছি, তুমি মানবা? বলো অবশ্যই মানব, কিন্তু আমি যে একটা শর্ত দিয়েছি যদি আপনারা মেনে নেন, মানবেন? বলে হ্যাঁ মানবো। তুমি পাঁচটা মানবা আর আমরা একটা মানবো না, তাই হয়? অবশ্যই মানবো। তাহলে বলি, আবু জেহেল বলতে শুরু করে দিল, ভাতিজা শোনো, এক নম্বর হলো তুমি আমাকে মূর্খ বলে ডেকো না। আচ্ছা বলেন তো আবু জেহেল মূর্খ ছিল কিনা? আবু লাহাব মানে মূর্খের পিতা, কথা বলো না, মূর্খের পিতা। ও ভাতিজা, তুমি আমাকে মূর্খ বলে ডাকো, আমাকে বড় লজ্জিত হতে হয়। আমি দলের নেতা, আমি দলের সর্দার, আমি দলের লিডার, আর আমাকে তুমি সবার সামনে মূর্খ বলে ডাকবা, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। এক নম্বর হলো। দুই নম্বর হলো ভাতিজা, তুমি কলমার দাওয়াত দিতে পাবে না। তিন নম্বর হলো তুমি তাবলীগ করতে পাবে না। চার নম্বর হলো কি, সঙ্গে সঙ্গে আবু তালেব মুখ থেকে আবু জেহেলের কেড়ে নিয়ে বলল, ভাতিজা, চার নম্বর হলো তুমি কাবা শরীফের ভিতরে নামা কোরআন পড়তে পাবা না।
আবু জেহেলের মনটা খারাপ হয়ে গেল। কেন বলেন তো? কেন আবু জেহেলের মনটা খারাপ হওয়ার মানে কি? যতক্ষণ পর্যন্ত নবীজির কোরআন তেলাওয়াত না শুনত ততক্ষণ পর্যন্ত আবু জেহেলের বিছানায় ঘুম হতো না। সুবহানাল্লাহ বলুন। আবু জেহেলের মনটা খারাপ। আবু তালেব বুঝতে পেরেছে আমি যদি এটা বন্ধ না করি তাহলে আবু জেহেল তো কোরআন শুনবে। চার নম্বর হলো তুমি কোরআন শরীফ কাবা শরীফে পড়তে পাবে না। পাঁচ নম্বর হলো ভাতিজা, তুমি কাবা শরীফের চত্বরে তুমি ওপেন নামাজ পড়তে পাবা না। যদি তুমি ওপেন নামাজ পড়ো আমাদের ছেলেদের বড় খারাপ লাগে, আমাদের ছেলেদের মনটা যেন উতলা হয়ে যায়, আমাদের যুবকদের ভিতরটা যেন খারাপ হয়ে যায়। ও ভাতিজা, এই পাঁচটা শর্ত যদি তুমি মেনে নাও, তুমি যা বলবে শুনবো। নবীজি তিনি তো নবী, তিনি তো রসুল, তিনি তো আল্লাহর হাবিব, তিনি তো আল্লাহর দোস্ত। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলল, চাচা আপনাদের পাঁচটা শর্ত হয়ে গেছে। বলে হ্যাঁ। তাহলে আমার একটা শর্ত আমি বলি। বলে হ্যাঁ বলো। মানবেন তো? বলে হ্যাঁ। তুমি যদি পাঁচটা মেনে নাও আমরা মানবো অবশ্যই। নবীজি ডাক দিয়ে বললেন, চাচা গো, আপনাদের পাঁচটা শর্ত মেনে নিব, কিন্তু আপনারা সবাই মিলে আমার সঙ্গে একবার পড়ে দিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে একবারে আবু জেহেল লাফ মেরে নেংটে মেরে, তাই মানা হয় নাকি? হ্যাঁ, যদি এটাই মানবো, এই কলমা যদি পড়বো, তো তোমাকে তাহলে পাঁচটা শর্ত দেবো কিসের লেগে? আর আমরা কলমা পড়লে তো মুসলমান হয়ে গেলাম, তাহলে তোমাকে শর্ত দিয়ে মানা করার আমাদের কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবী বললেন, তাহলে আমি জানি কাফেরের দল তোমরা মেনে নেবে না, তোমরা ওয়াদা খেলাপ করা লোক, সুতরাং তোমাদের রাস্তা তোমরা বেছে নাও, আমি আমার রাস্তা আমি বেছে নিলাম। ও মুসলমান, বিশ্ব নবী কলেমার দাওয়াত দিতে লাগলেন, কোরআন জোরে পড়তে শুরু করলেন, কাবা শরীফে অপর নামাজ শুরু হয়ে গেল, কাফের বেঈমানদের অত্যাচার শুরু হয়ে গেল, নবীর উপর অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী মুহাম্মদ ও মুসলমান গো, কাফের বেঈমানরা এত অত্যাচার করলো, আজও পর্যন্ত বেঈমান কাফের জিনারা বেঁচে আছে। ওই কাফের বেঈমানরা এখনো পর্যন্ত islam এর জন্য আপনার উঠে পড়ে লেগেছে, islam কে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, দিনকে মিটিয়ে দিতে চায়। কিন্তু আমি আপনাদেরকে বলবো বাবা, পৃথিবীর বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন কোরআনকে শেষ করতে পারবে না, islam কে শেষ করতে পারবে না। একটু হাতটা উঁচু করে সকলেই বলুন, পারবে না। নামা। কিন্তু অনেকে তুলল, ওরা মনে মনে করছে যে তুললে হয়তো বিপদ নাকি। হ্যাঁ, এ নওদা পাড়ার লোক বড় চালাক। কি গো, বদনায় বা লুটাই করে পানি নিয়ে কুটে গেছে মাঠে পায়খানা করতে পারবে, পায়খানা করে বাড়ি ফিরছে, পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটো পানি নাই। কেউ ঠকাতে পারলো না, কাল আজিজুল হক এসছিল তাই পারলো না, আজকে পানি তো ঠকিয়ে ফেললে। দাঁড়া, কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন পানি নিয়ে গিয়ে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, দেখি কে কি ঠকাস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? জোরে বলুন, ঠকে গেল। তো যারা হাত তুললো তারা জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ও মুসলমান দরদি, এই হাতটা তোলার জন্য আমি আবার আপনাদেরকে বলবো, সারা ওয়ার্ল্ডে চাইছে কোরআনকে শেষ করে দাও, মাদ্রাসা শেষ করে দাও, মসজিদকে শেষ করে দাও। কিন্তু আমি আপনাদেরকে বলবো, বেঈমানরা হাজার চেষ্টা করলেও মরতে তক কোরআনকে শেষ করতে পারবে না। কোরআনের মালিককে জোরে বলুন। আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, আমি নিজেই হেফাজত করব। ও মুসলমান দরদি, তাই আর একবার বলবো ইনশাআল্লাহ পৃথিবীতে যত বেঈমান আছে কোরআনের কেউ ক্ষতি করতে পারবে না, শেষ করতে পারবে না। একটু হাতটা উঁচু করে বলুন ইনশাআল্লাহ। এখনো অনেক লোক আধখান তুলেছে, আধখান তুলেনি, মনে করছে মৌলবি দেখতে পাবে না। এই, যেটা কেউ দেখে না সেটা কে দেখে? যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বোঝে না সেটা কে বোঝে? কবি বলেনি, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না পাখি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না।
তাই আমি আপনাদেরকে বলবো বাবা, আজকে সারা ওয়ার্ল্ডে চাইছে islam কে থমে না। আমি বলবো বাপ, আল্লাহর দিনের হেফাজতের জন্য, কোরআনকে হেফাজতের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নই রে বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত লাখ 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 টাকা করে বলি। আজ আমি বলবো বাপ, এটা হলো নবীর মাদ্রাসা। আজকে নবীর ঘরে অনেক ছেলেরা পড়ে, অনেক মেয়েরা পড়ে, অনেক ছেলে মেয়েরা কোরআন শিক্ষা করে। এই মাদ্রাসাকে হেফাজত করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আপনাদের কাছে বিশ হাজার পঞ্চাশ হাজার চাইবো না। এই মজলিসের ভিতরে সর্বপ্রথম পাঁচটা দরদিকে বলবো, ও মুসলমান, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে যায়, আত্মীয় স্বজনের পিছনে যায়, বন্ধু বান্ধবের পিছনে যায়, ডাক্তারের দোকানে চলে যায়, এদিকে সেদিকে নষ্ট হয়ে যায়। আমি আল্লাহর কোরআনের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা, মাত্র দশ হাজার। একজন সর্বপ্রথম একজন দরদি বলে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেব। আজকে আপনার এই কোরআনের টাকার দানের বদলে, এক টাকার বদলে, এক হাজারের বদলে, দশ হাজারের বদলে একটা একটা করে নেকি আপনার আমলনামায় হয়ে যাবে বাপ। তাই আমি বলবো গো দরদি মুসলমান, আল্লাহর কোরআন এখানে আছে নাই, আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম একজন দরদিকে বলবো, বাপরে আমি জানি নওদা পাড়ার মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। তাই আল্লাহর কোরআনের জন্য সর্বপ্রথম একজন দরদিকে বলবো বাপ, মাত্র দশ হাজার ইনশাল্লাহ, মাত্র দশ হাজার টাকার দাতা একজন দরদিকে দেখতে চাই এই মজলিসের ভিতর ইনশাল্লাহ। কি গো, ইনশাল্লাহ হবে না? হবে না। অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, কবরবাসী হয়ে গেছে। চাতক পাখির নেই বলছে, খোদা গো এমন কোন দরুদের বেটা নাই, এমন কোন দরুদের বেটি নাই, এমন কোন সন্তান নাই। আজকে জমি গাড়ি বাড়ি টাকা পয়সা সব কিছু দিয়ে চলে এসেছি, আজকে কবরের মধ্যে আযাবের মধ্যে গ্রেফতার হয়ে গেছি, আর আল্লাহর কোরআনের জন্য হাতটা বাড়িয়ে দেবে এমন কোন দরুদি হবে না। একজন দরুদিকে বলবো, বাপ মাত্র সর্বপ্রথম কোরআনের জন্য দশ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ। একজন সর্বপ্রথম আজকে এই নওদাপাড়ার মাটিতে মাস্টার, ডাক্তার, হাজী সাহেব সকলকে মিলে বলবো, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা সকলকে মিলে বলবো ইনশাআল্লাহ সর্বপ্রথমে দশ হাজার টাকার দাতা একজন দরুদি ইনশাআল্লাহ বলি। কি গো, আজকে নওদাপাড়ার মাটিতে এমন কোন আল্লাহর বান্দা একটা হবে না বাপ, এমন কোন পয়সাওয়ালা নাই, এমন কোন হাজী সাহেব নাই, এমন কোন মাস্টার সাহেব নাই, এমন কোন ডাক্তার সাহেব নাই, এমন কোন ব্যবসায়িক নাই, এমন কোন জমিওয়ালা নাই যে আল্লাহর কোরআনের জন্য বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে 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 দশ হাজার টাকা শোধ করে দেব। একজন দরদি একটু হাতটা তুলে দিয়ে বলি তো বাবা, এই মজমার ভিতরে কোন বাবজি আছে? নাই? আগো হাবা ও মুসলমান, আল্লাহ না করুক, বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে ছেলে মেয়ে বিবি বাচ্চার যদি অসুখ হয়ে যায়, চলো ডাক্তারের কাছে নিয়ে যায়, ডুমকুল নিয়ে গেলেন, ডক্টর বলে এই করো এই করো অমুক করো তমুক করো, করতে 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 হাজার হাজার টাকা চলে যেতে পারে, জোরে বল পারে না? তাই আমি আপনাদেরকে বলবো শোনা, এমন কোন মুসলমান একজন দরদি ভাগ্যবান বলি, আমার বাবজি ভাই মা খালা বোন সকলকে মিলে বলবো, সর্বপ্রথম একজন দরদি কে আছে বাপ আল্লাহর কোরআনের জন্য দশ হাজার টাকা নাই? হাবা একজন দরদি সর্বপ্রথমে আল্লাহর কোরআনের খিদমতের জন্য দশটা হাজার টাকা দিয়ে একটু হাতটা উঁচু করে দেবে, এমন কোন ভাগ্যবান ইনশাআল্লাহ একটা।
দেখি আজকে নওদাপাড়ার মাটিতে এমন কোন ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, হাজী সাহেব, সকলকে মিলে বলবো মাত্র দশ হাজার টাকার দাতা একটা। আমি জানি লোক অল্প আছে, কিন্তু নওদাপাড়ার মাটিতে মানুষের দিল ভালো আছে, তাই ইনশাল্লাহ আল্লাহর কোরআনের খিদমত নিব ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প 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 করে দিয়ে শোধ করে দেবো ইনশাল্লাহ, আস্তে আস্তে দিয়ে শোধ করে দেবো ইনশাল্লাহ। এমন কোন ভাগ্যবান একজন দরদি হবে না। এক নাই। হাই হাই ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা। আমি আপনাদেরকে বলবো, আজকে যদি মুসলমান মনে করে দেব না, আজকে যদি মুসলমান মনে করে দেব না, ইসলামকে টিকিয়ে রাখা বড় মুশকিল বাবা, কোরআনকে টিকিয়ে রাখা বড় মুশকিল। আজ আমি বলবো বাপ, ইসলামকে টিকিয়ে রাখতে হলে কোরআনের খিদমতের জন্য অর্থের প্রয়োজন রয়েছে বাপরে। তাই আমি আপনাদেরকে বলবো, ওগো নওদাপাড়ার মুসলমানেরা, অনেকের জন্ম দুঃখিনী মা কবরে শুয়ে বলছে, আল্লাহ এমন কোন দরদের বেটা নাই, এমন কোন দরদের বেটি নাই, আজকে কবরে বড় কঠিন অবস্থায় রয়েছি। জন্ম দুঃখিনী মা, ওই মায়ের নামে একজন ভাগ্যবান দরদি কে আছে বাপরে? সর্বপ্রথম হাত উঁচু করে দিয়ে বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আল্লাহর কোরআনের জন্য আমি দশ হাজার টাকা দেব ইনশাল্লাহ। একজন ভাগ্যবান হবে না। নাই। আহা, আল্লাহ দিয়ে দেবে বাপ, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না সোনা। আল্লাহ রাস্তায় যত দেব আল্লাহ বলেছে আমি বাড়িয়ে দেব, আল্লাহ বাড়িয়ে দেবে বাপরে। তাই আমি আপনাদেরকে বলবো, নওদাপাড়ার মুসলমান, আল্লাহ না গুরু নিঃশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়,
এই ছেলেটা বাড়ি বিলাসপুরে, এর নাম হচ্ছে ফরেজুল মন্ডল, আব্বার নামে, আব্বা ইন্তিকাল করেছে এক মাস হলো, দশ হাজার টাকা দিবে।
আহা,
বিলাসপুর পাশে।
বিলাসপুর।
ভাইয়ের নাম কি?
তোমার নাম ফরিদুল মন্ডল।
আহা, বিলাসপুরে বাড়ি। ফরজুল মন্ডল এক মাস হলো তার বাপ মারা গেছে। আহারে দরদের ছেলে, বাপ কি জিনিস, বাপ কত মহাব্বতের দরদের জিনিস। আজকে সেই বাপ চলে গেছে, বাপের নামে ফরজুল শেখ, বিলাসপুরে বাড়ি। তিনি দশ হাজার টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও। আল্লাহ তার বাপকে তুমি জান্নাত নসিব করে দাও। যোগ্য বাপের এ যোগ্য ছেলে ফরিদুল ছিল, সর্বপ্রথম বিলাসপুর থেকে ছুটে এসে দশ হাজার দিল। আরো দুবা করি আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। কিবা ধোয়া করি তাহার বাপের জন্যতে, বাপকে কবর দিও তুমি জান্নাত মাঝারে। এরকম ছেলে যদি আরো গো হইত, বাপ মায়ের কথা ছেলের মনে পড়ে যেত। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার জানে মালে বরকত দাও। আল্লাহ ধন সম্পদকে তুমি বাড়িয়ে দাও। একটা হলো এটা বিলাসপুরে, কিন্তু নওদাপাড়ার মুসলমান কি এখানে নাই?
হ্যাঁ, অন্য গ্রামে।
নওদাপাড়ার মানুষ কি এখানে নাই? না তারা বাজারে, না আত্মীয় স্বজন কুটুম নিয়ে বিপদে। ও মুসলমান গো, এক নম্বর দশ হাজার হইল। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোড়া তৈরি করার জন্য বা এমন কোন দরদি মুসলমান পাবো না। দুই নম্বরে আর একজন দরদিকে ভাগ্যবান আছেন দেখি, আমার ওই ফরিদুল ভাইয়ের সঙ্গে জোড়া হয়ে গিয়ে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করনেওয়ালা, আর একজন মাত্র দশ হাজার। নাই নাই। আর একটা এই দশ হাজার টাকা হইল তো বিলাসপুরে, কিন্তু নওদাপাড়ার মানুষ কই? নওদাপাড়ার বাবা জীবনটা কোথায়? নওদাপাড়ার বাবজি ভাইয়েরা শোনার আমার কোথায়? ইনশাল্লাহ একজন দরদি বলুন, মাত্র দশ হাজার টাকার দাতা ইনশাল্লাহ একটা।
কি গো হবে না বাপ? আমি বুঝতে পেরেছি দশ হাজার টাকা দেওয়ার মতন কেউ নাই, একেবারে কমিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে দশ জন তোর দিকে দেখতে চাই সোনা। এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে নগদ বাকি সকলকে মিলে বলবো মাত্র পাঁচ হাজার করে টাকার দাতা রে বাপ। দশ হাজার টাকা যদি কষ্ট হয়ে যায়
ছ হাজার টাকা নগদ।
কই দেন। আল্লাহুম্মা আমিন। কোথা বাড়ি? জব্বার মন্ডল এখানে আছে? কই জব্বার মন্ডল কে গো হাত তুলন দেখি। কই জব্বার মন্ডল কোনটা?
মসজিদের ভিতরে গিয়েছে।
এই দেখেন জব্বার মন্ডল, তিনি ছ হাজার টাকা নগদ দিয়েছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ বান্দা জব্বার মন্ডল ছিল, এ নগদ ছ হাজার টাকা দেখো গো দানিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। মুসলমান দরদি এক নম্বর হয়ে গেল বাপরে। আমি আপনাদেরকে বলবো ইনশাল্লাহ এক নম্বর পাঁচ হাজার হয়ে গেল। নাম্বার দুই, আর একজন দরদিকে বলি বাপ ইনশাল্লাহ আর একটা দরদি ভাগ্যবান কে আছে রে বাবা? ও বাপজি মুসলমান ভাইয়েরা, আমার মায়েরা, জননীরা, আমার সোনারা, পাঁচ হাজার টাকার দাতা আর একজন দরদিকে মজলিসের ভিতরে দেখতে চায় পাঁচ হাজার ইনশাল্লাহ। আমি জানি আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমবে না, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়িয়ে দেবে বাবা, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। তাই দুই নম্বরের একজন দরদিকে বলবো বাপ মা তোনে পাঁচ হাজার টাকার দাতা। কি গো আপনাদের কি মাদ্রাসার উপর দুশ্মনী আছে নাকি? কি কথা বলেন, কোরআনের উপর দুশ্মনী আছে নাকি? না, মাদ্রাসার উপর দুশ্মনী নাই, কোরআনের উপর দুশ্মনী নাই। তাইলে কেন আল্লাহর দ্বীনের স্বার্থে পাঁচ টাকা হাজার করে টাকা দেনে বেলা ইনশাল্লাহ হবে না বাপরে? আমি আপনাদের কাছে মাত্র পাঁচ হাজার করে টাকা দেখতে চাই।